পাঁচমিশালি তরকারি একটা রান্না করব। কি কি? কুমড়ো, ঝিঙে, পেঁপে, গাজর, আলু, সজনে ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি রান্না করছি। দেখো কি আমাদের তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম, এরপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কুমড়ো দিয়ে দিয়েছি, একটু হলুদ হলুদ তাহলে পেঁপে আর গাজরটা একটু জিরে, আদা, ধনে মশলা করা আছে সেটা একটু দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, একটু ঝিঙে দিয়ে দিলাম, সজনে ডাঁটা সিদ্ধ করা আছে সেটাকেও দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে গুড় দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এবারে বন্ধুরা দেখো আমার তরকারি রেডি, শুধু এবারে খাওয়ার অপেক্ষায়। তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে জানিও আমার তরকারি কেমন হয়েছে।